শুভ বিকেল সবাইকে। আর আমার হাতে কি দেখতে পাচ্ছ তোমরা? কয়টা? তিনটা। আমরা যদি তিনটাকে তিনটা মাথা একসাথে জোড়া লাগাই এবং আবদ্ধ করি, এটা আমরা কি পাবো তাহলে? তাহলে আমরা কি জানলাম? এটা হচ্ছে ত্রিভুজ। তাহলে আমাদের আজকে পাঠের বিষয় কি তাহলে? ত্রিভুজ।
গুড আফটারনুন, সবাই কেমন আছো তোমরা?
ভালো আছি।
ওকে, তোমরা আমার পোস্টারটার দিকে একটু তাকাও। আচ্ছা, এখানে কিছু ছবি দেখতে পাচ্ছ, কিছু পানি রাখা আছে, কিছু বস্তু, বোতলে কিছু গ্যাস জাতীয় কিছু আছে, এবং এগুলি কি করতেছে? জায়গা দখল করতেছে, একটা আকার ধারণ করতেছে বা কোনো একটা স্থান দখল করতেছে। তাহলে এটাকে আসলে কি বলে?
অবস্থা, পদার্থের অবস্থা।
এই ছবিগুলো দেখে তোমরা কি বুঝতে পারতেছো আজকে আমরা কি পড়বো?
পদার্থ কত অবস্থায় থাকতে পারে?
পদার্থের অবস্থা।
অবস্থান
এখানে আমাদের তিনটা অবস্থা দেখানো হয়েছে। তাহলে পদার্থের কয়টা অবস্থা?
তিনটা অবস্থা।
তিনটা অবস্থা। Thank you. আজকে তাহলে আমাদের পাঠের শিরোনামটা কি?
পদার্থের অবস্থা। পদার্থের অবস্থা।
পদার্থের অবস্থা। ওকে, আজকে আমরা পদার্থের অবস্থা এবং পদার্থের প্রকারভেদ নিয়ে, সরি পদার্থের অবস্থান নিয়ে পড়াশোনা করব। Okay, thank you.
Good afternoon. Good afternoon everybody. আচ্ছা, আমরা কোথায় বাস করি তোমরা কি কেউ বলতে পারো? আমরা সবাই কোথায় বাস করি? আচ্ছা, সমাজে। তো আমরা তো সমাজে বাস করছি, তাই না? তো সমাজে বাস করতে গেলে আমাদের সমাজে কি করতে হয়? সমাজের মধ্যে আমাদের কতগুলো নিয়ম মেনে চলতে হয়। আমাদের পরিবারের থেকে আমরা এই নিয়মগুলো শিখি বা সমাজ থেকে শিখি, বিভিন্ন জায়গা থেকে আমরা বিভিন্ন নিয়মগুলো শিখে থাকি। এগুলোকে এক কথায় কি বলে এটা বলতে পারবা? এটা একটা প্রক্রিয়া যে আমরা যে সমাজে বাস করছি বা আমরা সমাজে বিভিন্ন প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছি, এটা একটা প্রক্রিয়া। এই প্রক্রিয়াকে কি বলে তোমরা কেউ বলতে পারো? সামাজিকীকরণ। এই যে যে আমরা সমাজে বাস করছি, পরিবারে বাস করছি, পরিবার থেকে আমরা একটা প্রতিবেশীর প্রতিবেশীর কাছে যাচ্ছি বা আমরা হচ্ছে একটা সমবয়সী বন্ধুদের সংস্পর্শে আসছি, বিভিন্ন প্রক্রিয়ার মধ্যে দিয়ে আমরা সমাজে বাস করার উপযোগী হয়ে নিজেকে তৈরি করছি, এটাকে বলা হচ্ছে সামাজিকীকরণ। তো আজকে আমরা আলোচনা করব সামাজিকীকরণের বিভিন্ন বাহন নিয়ে। তো সামাজিকীকরণের অনেকগুলো বাহন রয়েছে, তার মধ্যে আজকে আমরা চারটা বাহন নিয়ে আলোচনা করব। নাম্বার ওয়ান হচ্ছে পরিবার, নাম্বার টু প্রতিবেশী, নাম্বার থ্রি সমবয়সী বন্ধু এবং নাম্বার ফোর হচ্ছে গণমাধ্যম।
Good evening, my dear students. How are you? Fine. Fine. Okay, Alhamdulillah. So can you see what is it uh, in my hand? What is it? Mobile, right? Okay. So this mobile is, I am putting the mobile on my hand, right? Okay. Okay. Now I am keeping my mobile in my pocket. Can you see? I have kept my mobile in my pocket. So this is noun. Mobile is noun. We know it. We have learned it in our previous class, right? So, and uh, mobile, what's the pronoun of mobile? It, right? Okay. So when uh, uh, noun or pronoun, we try to make understand where's the noun or the pronoun, the position of noun or the pronoun in a sentence, then we use some words. For example, when I put it on my hand, I said I have kept it on my hand, on, right? And when I kept it in my pocket, then I did not use in, right? On, I used in. So this in, one, these are called preposition. So there are many words in English grammar, those are called preposition. So today we are going to learn uh, the preposition, how to use it and where to use this preposition. Here look at the uh, chart, preposition. Can you see, all of you?
শুভ বিকেল। সবাই ভালো আছেন? আজকের ক্লাসে আমরা একটা নতুন টপিক শিখব। সেই টপিকটার নাম পরে বলি, আগে আমরা কয়েকটা সেন্টেন্স বলি। সবাই ঘুম থেকে উঠে কি করেছে? সবাই আজকে স্কুলে কলেজে আসার আগে কি করেছেন, কিভাবে এসেছেন? কোন একটা মাধ্যমে তো এসেছেন? হ্যাঁ, কোন একটা মাধ্যমে। এই যে আমরা প্রত্যেকটা সেন্টেন্সে যে বলতেছি, প্রত্যেকটা বাক্য একটা বাক্য বলছি, এই বাক্যের প্রত্যেকটা ওয়ার্ড যে ইউজ হচ্ছে, শব্দ যে ইউজ হচ্ছে, এই এই শব্দগুলোর নাম জানি আমরা? এই শব্দগুলোকে কি বলে জানি? এই শব্দগুলো কি বলে? পদ। আজকে আমরা এই পদ নিয়ে আলোচনা করব।
Morning student, good morning everyone. আমরা সবাই কিসে দাঁড়িয়ে, আমরা সবাই এখন একত্রে দাঁড়িয়ে আছি এনভায়রনমেন্ট, প্রকৃতি বলা যায়। এই প্রকৃতি সবসময় এরকম ন্যাচারাল ভাব থাকে না, প্রায় সময় আমরা দেখি নানা ডিজাস্টার দেখা যায়। আমরা কি দেখি? বন্যা, ভূমিকম্প, সুনামি, ভূমিধস, দাবানল, এগুলো কিছু মনুষ্য সৃষ্ট আর কিছু প্রাকৃতিক ওয়েতে হয়ে থাকে। এখন আমি প্রাকৃতিক যেগুলো এগুলো দেখে থাকি, এগুলো মূলত হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ বা ন্যাচারাল ডিজাস্টার বলা হয়।
ধন্যবাদ। আমরা এখানে এই পাঠ ঘোষণার বিষয়টা আমরা দেখতেছি, শিখতেছি আর কি। তা আমরা যখন প্রাকৃতিক দুর্যোগ পড়তে যাব, আমরা এইভাবে শুরু করতে পারি যে আমরা এই সমাজে বাস করি, সবসময় কি একই অবস্থা থাকে আবহাওয়া? গুড, ভেরি গুড, একই থাকে না, তাই না? বিভিন্ন রকম হয়, কখনো খরা হয়, কখনো বন্যা হয়, জলোচ্ছ্বাস হয়, বৃষ্টি হয়, তাই না? এরকম এই সবগুলোকে আমরা কি বলতে পারি? ভেরি গুড, তুমি বলছো দুর্যোগ, তাই না? ধন্যবাদ। এটাকে বলা হচ্ছে আমরা দুর্যোগ, যেগুলো প্রাকৃতিক থেকে আসে, আমাদের হাত নাই, এটাকে বলা কি হয়? প্রাকৃতিক দুর্যোগ। ভেরি গুড, আজকে আমরা প্রাকৃতিক দুর্যোগ পড়ব, প্রাকৃতিক দুর্যোগ। এইভাবে আমরা শিক্ষার্থীদের ওই জায়গায় নিয়ে যাবো, চিন্তাটা নিয়ে যাবো, পাঠটা ঘোষণা করবো আজকে আমরা।
আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আমরা কেমন আছি? আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আমরা কি কখনো রাস্তার পাশে চায়ের দোকানে চা খেয়েছি? খেয়েছি আমরা কখনো? আচ্ছা, আমরা কি লাইব্রেরি থেকে বই খাতা কিনেছি? আচ্ছা, তাহলে আচ্ছা আমরা যদি এটাকে বলি এই যে চায়ের দোকান অথবা লাইব্রেরি, এটাকে কি আমরা চাকরি বলবো নাকি অন্য কিছু বলবো? কি বলবো? ভেরি গুড রেখা, আমরা এটাকে ব্যবসা বলবো। এটা চাকরি না, চাকরি হচ্ছে অন্যের অধীনে যেটা সেটা, আর ব্যবসাটা হচ্ছে মুনাফা অর্জনের উদ্দেশ্যে বৈধ উপায়ে অর্থ উপার্জনটা হচ্ছে ব্যবসা। তাহলে আজকে আমরা পড়ব ব্যবসায়ের যে প্রকারভেদগুলো আছে সেই ব্যবসায়ের প্রকারভেদ। দেখো এখানে আছে এক নম্বর হচ্ছে এক মালিকানা ব্যবসা, দুই নম্বর অংশীদারি ব্যবসা, তিন রাষ্ট্রীয় ব্যবসা, চার সমবায়, পাঁচ যৌথ মালিকানা ব্যবসা। তার মানে আমরা ব্যবসায়কে প্রধানত পাঁচ ভাগে ভাগ করতে পারি।
আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? বিকেল বেলাটা আবহাওয়াটা খুব সুন্দর, তাই না? আচ্ছা আচ্ছা, দেখো প্রকৃতি এরকমই থাকে সবসময়, আবার কখনো বিরক্ত থাকে, কিন্তু প্রকৃতি থেকে আমরা সবসময় কি পাই? অনেক কিছু প্রকৃতি থেকে যে বস্তুগুলো আমরা পাই, এই যে আবহাওয়া বলো, যে আরো অনেক কিছু থাকে, এগুলোকে আমরা কি বলতে পারি বলুন তো? সম্পদ, রাইট, that's. তো আজকে আমাদের পড়ার বিষয়টাই হচ্ছে প্রাকৃতিক সম্পদ। প্রকৃতি থেকে যে আমরা সম্পদগুলো পাই, কি কি পাই, কি কি সাহায্যগুলো প্রকৃতি আমাদের করে, সেই সম্পদগুলো নিয়ে আমরা আজকে ডিসকাস করবো, আমরা আলোচনা করব। তো আমাদের মানে পৃথিবীতে বলো, বাংলাদেশে বলো, সেখানে প্রকৃতির মানে বিশেষ করে বাংলাদেশের মধ্যে যে প্রাকৃতিক সম্পদগুলো থাকে সেগুলো কি কি? সেগুলো প্রধান হচ্ছে মাটি, নদী, খনিজ, বনজ সম্পদ, মৎস্য সম্পদ, প্রাণী সম্পদ আর হচ্ছে সমুদ্র।
সুপ্রিয় ছাত্রছাত্রী, আজকের আমরা গণিত ক্লাস করব। গণিতের আজকের এমন গুরুত্বপূর্ণ একটা ক্লাস করব, সেটা সবার জানা খুবই গুরুত্বপূর্ণ এবং তোমরা আজকের এই ক্লাসের মাধ্যমে গণিতের একেবারে মৌলিক বিষয়গুলো তোমরা জানতে পারবা। আচ্ছা বলো তো, আমাদের ক্লাস কখন শুরু হয়? সকাল দশটা। আচ্ছা তুমি বলো তো তোমার বয়স কত?
চোদ্দ বছর। আচ্ছা দেখো তো, এই যে দুইটা জিনিস আমরা বললাম, এটা কিসের সাহায্যে বললাম? এইটা যে সংখ্যার সাহায্যে বললাম। তো আমরা আজকে শিখবো যে কিভাবে সংখ্যার উৎপত্তি হলো এবং সংখ্যা কত প্রকার আছে এবং সংখ্যাকে আমরা কতভাবে বিশ্লেষণ করতে পারি, এইটা হচ্ছে আজকে আমরা ক্লাসে শিখবো। তো দেখো আমরা আজকের একটা চার্ট দেখাই সংখ্যা কত প্রকার এবং কি কি। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা সবাই ছাত্রছাত্রীগণ যে আমরা আজকের যে পড়ানোর বিষয়টা সেটা হচ্ছে কি সংখ্যা তত্ত্ব। এখান থেকে আমরা বুঝতে পারবো আমরা গণিতে সংখ্যা কত প্রকার কি কি এবং কতগুলো সংখ্যা নিয়ে আমরা গণিতে ক্লাস বা ব্যবহার করে থাকি। তো দেখো প্রথম আমাদের যে সংখ্যা থাকে সেই সংখ্যাগুলোকে আমরা বাস্তব সংখ্যা এবং জটিল সংখ্যা দুইটা ভাগে ভাগ করতে পারি। ঠিক আছে?